তো বন্ধুরা, আগামী তিরিশে আগস্ট নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দল তাদের প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলবে, যেখানে এশিয়া কাপের আগেই নিজেদের আরও একবার প্রমাণ করার জন্য এটাই বড় সুযোগ বাংলাদেশ দলের জন্য। আর যার কারণের জন্যই বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেদারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য এক নতুন স্কোয়াড ঘোষণা করলো। তো বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশের স্কোয়াডে কোন কোন খেলোয়াড় জায়গা করে নিয়েছে। যেখানে টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে আছেন লিটন দাস। বর্তমানে বাংলাদেশ দলের সবচেয়ে নির্ভরযোগ্য ওপেনার ব্যাটসম্যান এই লিটন দাস। এছাড়াও তানজিদ হাসান তামিম আগ্রাসী ও মারকুটে ব্যাটিংয়ের জন্য পরিচিত। সৌম্য সরকার, যার পাওয়ার প্লেতে বড় শট খেলার দক্ষতা সবচেয়ে বেশি। মিডল অর্ডার ও অলরাউন্ডার ব্যাটসম্যান হিসেবে থাকবেন তাওহিদ হৃদয়। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য মিডল অর্ডার ব্যাটসম্যান এই তাওহিদ হৃদয়। এছাড়াও মাহেদী হাসান, সাকিবুল হাসানের পর মাহেদী হাসান ব্যাট ও বল হাতে দুটোতেই অবদান রাখতে যথেষ্ট সক্ষম। এছাড়াও শামীম পটোয়ারি ডেথ ওভারে দ্রুত রান তোলার ক্ষমতা রাখেন। এক কথায় বাংলাদেশের সেরা ফিনিশার এই শামীম পাটোয়ারি। এছাড়াও জাকির হাসান, বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে পরিচিত এই জাকির হাসানও তিনিও থাকছেন এই স্কোয়াডে। যেখানে বোলার হিসেবে দলে জায়গা পেয়েছেন রিশাদ হোসেন। বর্তমানে বাংলাদেশের ভরসাযোগ্য লেগ স্পিনার এই রিশাদ হোসেন। এছাড়াও নাসুম আহমেদ, বাঁহাতি এই স্পিনার বোলিং আক্রমণের দিক থেকে সবচেয়ে ভালো বোলার। এছাড়াও সাকিব মাহমুদ, তরুণ এই পেসার যার কাছে গতি ও সুইংয়ের দুটি মিশ্রণই আছে। এছাড়াও মোহাম্মদ সাইফুদ্দিন, যিনি বাংলাদেশ পেস বোলিং অলরাউন্ডার। যেখানে পেস বিভাগে আছেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। যেখানে তাসকিন আহমেদ দলের প্রধান বোলার হিসেবে পরিচিত। এছাড়াও মুস্তাফিজুর রহমান বর্তমানে বাংলাদেশের কাটার মাস্টার হিসেবে পরিচিত। তো বন্ধুরা, এই খেলোয়াড়রাই আগামী তিরিশে আগস্ট নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হয়ে তাদের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।